আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
হতাশা ও আতঙ্কের ছায়া নিয়ে বিশ্বকর্মা পুজোর আরাধনা কল্যাণী শিল্পনগরীতে। যেসব কারখানা খোলা আছে সেই সেইখানেও শ্রমিকের চোখে মুখে হতাশার ছাপ, কোথাও যেন একটা আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে। পুজোয় সেই আনন্দ আজ নেই কল্যাণী শিল্পাঞ্চল নগরীতে। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর কল্যাণী শিল্পাঞ্চল থেকে।
পুজো একটা আনন্দের বিষয়, কিন্তু আমরা মানুষ যে আর কি দুঃখ দুর্দশার মধ্যে আর কি আজ থেকে পনেরো বছর আগে থেকে আমরা কাটাচ্ছি, বিশ্বকর্মা পুজো আনন্দ আমরা উপভোগ করতে পারি না। তার কারণ হচ্ছে আমরা যে কলকারখানায় কাজ করতাম, কল্যাণী টাইটন ইন্ডিয়া, পরবর্তী সময় ন্যাশনাল প্লাইউড ছিল, সেই কারখানাটা উনিশশো নব্বই সালের পর থেকে দু হাজার দুই সালে এসে হঠাৎ করে নাটকীয়ভাবে সাসপেনশন ওয়ার্ক করে কারখানাটা বন্ধ হয়ে যায়। কারখানা বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা বিশ্বকর্মা পুজো তো দূরে থাক, আমরা কখন কোথায় থাকি, কি কাজ করব, পেটের দায়ে আমরা দীর্ঘ এত বছর আর কি কাজ করে করে বিভিন্ন জায়গা থেকে আমরা আজকে বাড়িতে আছি, কিন্তু কোনো কাজের সুরাহা নাই। কল্যাণী শিল্পাঞ্চলের সমস্ত কারখানাই বন্ধ আছে। মানুষ যে বেকারত্ব ঘুচাবে, বেকার ছেলেরা যে কাজ করবে, কাজের কোনো জায়গা নেই। বিশ্বকর্মা পুজো করবে কিভাবে? কল্যাণী শিল্পনগরীর একটা নাম ছিল। কল্যাণী শিল্পনগরীটা গত বামফ্রন্ট সরকারের আমলে যেভাবে তৈরি হয়েছিল আর সেটা আস্তে আস্তে যেভাবে ধ্বংস হয়ে গেছে, আজকে কল্যাণী শিল্প নগরী শ্মশানের রূপ হয়েছে। তাই সেখানে যে আনন্দ, সেই যে ঝাঁক, যে বিভিন্ন রকম অনুষ্ঠান আমরা দেখেছি, যাত্রা আমরা দেখেছি, বিশাল বিশাল ফাংশান, মানুষ দূর দূরান্তে থেকে কারখানার দরজায় আসতো বিশ্বকর্মা পুজো দেখার জন্যে। কত লাইটিং, কত শোভা ছিল, সেগুলো এখন অন্ধকার হয়ে গেছে। কারণ সেই সময় সেগুলো ভালোভাবেই কারখানাগুলো চলতো, কারখানার চিমনি ধোঁয়া আমরা দেখতে পেতাম, কারখানার যে সকাল বিকালে যে কারখানার ভেতরে যে সাইরেন বাজা সেগুলো আমরা শুনতাম। এখন কারখানা নেই, এলাকা স্তব্ধ। এখন শিয়ালের বা কুকুরের ডাক আমরা শুনতে পাই। এইটা দুঃখজনক, কারণ একটা স্বাধীন ভারতে যে শিল্পগুলো আজকে এখানে এসেছিল কংগ্রেসের পিরিয়ডেই, সেই সত্তর একাত্তরের সময় সেই লাইসেন্সগুলো হয়েছিল, সেইগুলো কারখানাগুলো তৈরি হয়। তৈরি হতে হতে বামফ্রন্ট সরকার আসে, বামফ্রন্ট সরকারের সময়ও কিছু কারখানা তৈরি হয়েছে, কিন্তু বেশিরভাগটাই বামফ্রন্ট সরকারের আমলেই বন্ধ হয়ে গেছে। এখন আমাদের এখানে সারা জায়গায় খুঁজে শিল্প আছে বলেই বলা যায় না। তাই আজ বিশ্বকর্মা পুজো কোথায় হবে? আমাদের এটা দুঃখজনক।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম বিপ্লব দে, আমি গয়েশপুর কল্যাণী ন্যাশনাল প্লাইউডে একজন পার্মানেন্ট শ্রমিক ছিলাম। দু হাজার দুই সালে বন্ধ হয়ে গেছে, তাই এখন আমি বেকারই আছি।
না, উৎসাহ নেই তো। এক হলো শিল্পায়নের প্রশ্নে দু হাজার আট নয় সাল থেকে রাজ্যের শিল্প বিরোধী যে হাওয়া তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে শিল্পপতিরা এই রাজ্যে শিল্প করতে আসছে না। এবার নতুন নতুন শিল্প যদি না আসে, সেখানে দাঁড়িয়ে বেকারদের কর্মসংস্থানের প্রশ্নেও যে বাধা পড়বে, এবং সেই শ্রমিকরাই তো বিশ্বকর্মা পুজো করবে, সেই শ্রমিকদের হাতে কাজ নেই। তা তার মাঝেও যা শিল্প ছিল, আপনি গত এক দেড় বছরে আট হাজার ছশো চল্লিশ টাকা ছোট মাঝারি শিল্প আমাদের রাজ্য ছেড়ে চলে গেছে। তা সেখানে দাঁড়িয়ে বিশ্বকর্মা পুজো পুজোর মধ্যে আহ উৎসাহ আপনি মানুষের মধ্যে কি করে পাবেন? নীতির প্রশ্নেই আমাদের বড় বড় যে শিল্প টিল্পগুলো আমাদের বৈদেশিক নীতির প্রশ্নে যে অন্য অন্য দেশের যে শিল্প উৎপাদিত মাল আমাদের দেশে উদার বাণিজ্য নীতির ফলে যখন প্রবেশ করলো, তাতে আমাদের দেশের কোম্পানিগুলো তাতে কম্পিটিশনে টিকতে পারলো না, না পারাতে আমাদের এই শিল্প ধুঁকতে শুরু করলো। আস্তে আস্তে শিল্প কারখানাগুলো বন্ধ হওয়া শুরু হয়েছে, গুলো বন্ধ, শ্রমিকগুলো শ্রমিকরা অনিশ্চয়তার মধ্যে তাদের জীবনযাপন করছে। সেখানে দাঁড়িয়ে তাদের উৎসাহ উৎসব পালন করা তাদের কাছে এখন যান্ত্রিক হয়ে যাচ্ছে। হ্যাঁ, ফেরত আসা যাবে। সরকার, কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের নীতির পরিবর্তন ঘটাতে হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শিল্প শিল্পের আপনারা দেখেছেন তো, আট সালের পর থেকেই শিল্পের বিভিন্ন বড় বড় কোম্পানি আমাদের পশ্চিমবঙ্গ থেকে ইউফোসিস থেকে আরম্ভ করে হাটকো, তারা সবাই এখান থেকে চলে যাচ্ছে। তা কেন যাচ্ছে? শিল্পের যে অনুকূল পরিবেশ আমাদের রাজ্যে নেই।
আমার নাম বিকাশ সিংহ রায়।
বিশ্বকর্মা পুজো মূলত শ্রমিকদের, কিন্তু সেই শ্রমিকদের মধ্যে এই বছর তেমন একটা উৎসাহ দেখা যাচ্ছে না। কেন্দ্রীয় সরকার এবং এই রাজ্যের সরকারের শিল্প নীতি কাঠগড়ায় দাঁড় করালো কিছু সংখ্যক মানুষ।
বিষয়টা চৌত্রিশ বছরের বামফ্রন্ট রাজ্যকে শ্মশান করে দিয়ে গিয়েছে। কল্যাণী শিল্পাঞ্চল মহানগরী ছিল এই শিল্পাঞ্চলের, সেই কল্যাণী শিল্পাঞ্চল আজকে ধুঁকছে। কল্যাণীর বহু কারখানা আজকে বন্ধ হয়ে গেছে। কিন্তু বামফ্রন্টের থেকে আজকে তৃণমূল কংগ্রেসের এই চৌত্রিশ বছর পরে, তৃণমূল কংগ্রেস চৌত্রিশ বছর বাদে আজকে ক্ষমতায় আসার পর থেকে, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে আজকে কল্যাণীর বুকে কোনো কলকারখানা বন্ধ হয়নি। কিন্তু কেন্দ্রের বিজেপি সরকার আসার পর থেকে আমরা লক্ষ্য করছি চারটে শ্রমকোড চালু করেছে। স্বাধীনতার পর থেকে যে উনত্রিশটা শ্রমকোড, শিক্ষিত শ্রমকোড ছিল, সেগুলো বাতিল করে আজকে নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় সরকার শ্রমকোড চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে আজকে বারো ঘন্টা শ্রমিকদের দিয়ে কাজ করানো, শ্রমিকদের কোনো অধিকার থাকবে না, আজকে মালিক শ্রমিক ছাঁটাই করবে। এই অবস্থায় দাঁড়িয়ে শ্রমিকরা চিন্তিত, আতঙ্কিত। আজকে কেন্দ্রীয় সরকারের শ্রমকোড বাতিলের দাবি আমরা আইএনটিটিইউসি সারা রাজ্য জুড়ে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা করছি। তাই আমরা চাই অবিলম্বে কেন্দ্রীয় সরকারের শ্রমকোড প্রত্যাহার করুক, যার কারণে শ্রমিকরা ভালো নেই, শ্রমিকরা হাসতে পারছে না, সবসময় আশঙ্কায় আছে। এবং আমরা লক্ষ্য করছি বিভিন্ন বাইরের থেকে আসা শিল্পপতিরা যারা কল্যাণীতে ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তারা আজকে সেই ধরনের কার্যকলাপ, সেই ধরনের সিদ্ধান্ত, শ্রমিক মারা নীতি, শ্রমিকের পেটে মার লাথি মারা নীতি এখানেও কিছু কিছু কারখানায় নেওয়ার চেষ্টা চলছে। কিন্তু আমরা সজাগ আছি, সচেতন আছি। আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা শ্রমিকের পাশে ছিলাম, আছি, থাকবো।